ওয়াও বন্ধুরা, জাস্ট ওয়াও। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি দুটো কারণে। একটা হচ্ছে ফার্স্টে কারণ হচ্ছে আমি আমার পরিবারের কাছে চলে এসেছি। আমি আমার ভাই বোন দিদি ভাই সবার সাথে এখন গল্প করব একটু। আর দ্বিতীয়টা হচ্ছে একটা সুন্দর বিকেলে, ষষ্ঠীর বিকেলে আজকে গরম গরম এক কাপ তন্দুরি চকলেট কফি, সেটা আবার যদি হয় বাড়িতে তৈরি এবং আমার নিজের হাতে, সেই রেসিপিটা নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখো আমি কি করতে চলেছি। দেখো বন্ধুরা, এখানে দুধ রয়েছে 500 না দুধটা একটা মানে হ্যাঁ 500 প্যাকেটে। এখানে কিন্তু কোনো জল টল কিচ্ছু মিশাইনি, ঠিক আছে? কেন তন্দুরি কফিটা একটু গাঢ় গাঢ় হয়, এর জন্য জল মিশাইনি। বরং এখানে আমি আরেকটু দিচ্ছি গুঁড়ো দুধ। দেখো, এই দেখো, দিয়ে দিলাম গুঁড়ো দুধ। দেখো বন্ধুরা, নেল পালিশও করিনি, সব সাজা জিনিস সব কিছু রয়েছে, কিচ্ছু করতে পারছি না কিন্তু, তবুও তোমাদের কাছে চলে এলাম একটু কফি রেসিপিটা নিয়ে, যেন পুজোর মধ্যে তোমরা একটু বাড়িতে বানিয়ে খেতে পারো। আচ্ছা, এটা কিন্তু একটু আওয়াজ হচ্ছে, হ্যাঁ এটা তো আসলে বড় ওভেনের মধ্যে আমি বসিয়েছি। দেখো বন্ধুরা, দিয়ে দিলাম আমি গুঁড়ো দুধ। এবার দিচ্ছি চিনি। কফিতে তো বন্ধুরা বেশি লাগেই চিনিটা। তারপরে এটা হচ্ছে তন্দুরি কফি, বেশি যাবেই। আমি দিচ্ছি 4 চামচ, না 5 চামচ দিই। আমি একটু মিষ্টিটা বেশি ভালোবাসি, আর তন্দুরি কফিতে বেশি ভালো লাগে। ক্যামেরা করছে আমার বন্ধু, আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে, ভাবছে ও মনের মতন জিনিস আজকে বানাচ্ছে। আর দিচ্ছি বন্ধুরা 1 চিমটে সল্ট। এই যে চা কফি বা যে কোনো মিষ্টি জিনিস বানাতে গেলে একটু জাস্ট নুনটা দেবে, অসাধারণ লাগবে, তার টেস্টই পাল্টে যাবে। তো বন্ধুরা আমি এটা জাল দিচ্ছি, এই পর্যায়ে দিয়ে দেবো কফি। কফিটাও আমি একটু বেশি করেই দেবো, কারণ এটা কিন্তু নর্মাল কফি না, এটা হচ্ছে তন্দুরি চকলেট কফি। আচ্ছা দেখো দেখো, ও হো হো, যারা যারা আমার ভাই বোনেরা দিদি ভাইরা যারা ভালোবাসে ভাবছে ওরে মা কি বানাচ্ছে, আমরা যদি পেতাম এক কাপ তাহলে তো খুবই ভালো হতো। আচ্ছা এবার দেব, এখানে আছে মৌরি, এই যে শেষ হয়ে গেছে, আবার বানাবো। মৌরিটাকে আমি শুকনো কড়াইয়ের মধ্যে, মানে বলে না খালি কড়াই ভেজে রাখা, সেরকম হ্যাঁ কড়াই ভেজে রেখে একটু গুঁড়িয়ে নিয়েছি।
শুকনো কলায় ভেজে।
শুকনো কড়াই টেলে নেওয়া, ঠিক মনে পড়েছে। এই ছোট চামচে 1 চামচ দিচ্ছি মৌরি গুঁড়ো।
আচ্ছা, এবার দিচ্ছি, এখানে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ আর সামান্য জায়ফল গুঁড়ানো থাকে আমার, সেটাই আমি দিচ্ছি। এই দেখো, এটা দিচ্ছি, ব্যাস। এটা আবার পরে কাজে লাগবে। তাহলে কি হলো, চিনি দিলাম, তোমরা দেখতেই পেলে, গুঁড়ো দুধ দিলাম, নুন দিলাম, মৌরি গুঁড়ো দিলাম, আর দিলাম গরম মশলা, মানে জায়ফল, এলাচ, লবঙ্গ, দারচিনি। এলাচটা একটু বেশি থাকে এর মধ্যে। তো তার আগে আরেকটা কথা বলে নিই, তোমরা ভাবছো দিদিভাই তো বলছে তন্দুরি কফি করবে, কফি দেখতে পাচ্ছি, তন্দুরি যেটার মধ্যে করে মাটির ভাঁড়, ওইটা কোথায়? ওই দেখো, ওই ওভেনে মাটিটাকে আমি বসিয়ে দিয়েছি, মিডিয়াম আছে, বুঝেছো তো? সবাইকে আমি এর আগেও আমার যখন তন্দুরি চাটা তোমরা দেখেছো রেসিপিটা, তখনও আমি বলেছি, এখনো আমি বল, মাটির হাঁড়ি এনেই ধুয়েই বসিয়ে দেবে না কিন্তু, তাহলে কিন্তু সেটা ফাটাস ফেটে যাবে। সেটাকে কি করতে হবে, 5 থেকে 10 মিনিট জলের মধ্যে ভিজিয়ে রাখবে, দিয়ে সেটাকে উঠিয়ে এবার যখন ওভেনে বসাবে সিমে দিয়ে বসাবে 5 থেকে 10 মিনিট, সেটাও তাই 5 থেকে 10 মিনিট সিমে দেবে, তারপর আস্তে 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 বাড়িয়ে দেবে। এবার ওইটা হতে থাক, এবার এটা দুধটা জাল দিচ্ছি, তোমরা একটু অপেক্ষা করো, ঠিক কফি হাজির হয়ে যাবে, তন্দুরি কফি। বন্ধুরা হাঁড়ি বসানো আছে, দেখো পুরো ধোয়া উঠছে হাঁড়ি দিয়ে, মানে ছোট ভাঁড় টাইপের। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার, যেহেতু তন্দুরি কফি হবে, পোড়া ভাবটা না হলে তো ভালো লাগবে না, তার জন্য দিয়ে দিচ্ছি চিনি, রেখে দিলাম। দিয়ে দিচ্ছি ওই এলাচ, দারচিনি, লবঙ্গ সব গুঁড়ো। এবার দেখো বন্ধুরা, এই যে নতুন সাঁড়াশি, তো এটা খুব অসুবিধা হয়। এবার দেখো তোমরা আগুন, আসলে প্রচণ্ড এখানে রোদ রয়েছে, রোদের জন্য বোঝা যাচ্ছে না, হয়েছে আগুন। এবার এটাকে এনে দেখো, জাস্ট সি, দেখো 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 বন্ধুরা, দেখো, ওয়াও বন্ধুরা, just wow, just wow, just wow. দেখো, ওহ অপূর্ব গন্ধ, অপূর্ব গন্ধ।
দেখো তন্দুরি কফি। এবার এটাকে কিন্তু ডেকোরেশন করবো, দাঁড়াও সব দেখাবো তোমাদেরকে। এই এই দারুণ বন্ধুরা, দারুণ। উফ, দেখো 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 দেখো,
আমার একটা কথা মনে পড়লো।
হ্যাঁ
কোনটা বলতো?
উতলা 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 আমার মেয়ে, ও উতলা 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 বলতো।
হ্যাঁ, আমার মেয়ে।
যাই হোক, হ্যাঁ তখন তো খুবই ছোট, যাই হোক।
ছোট ছিল তখন,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এবার আমি এটা যা আছে ভেতরে মাল মশলাগুলো, এই যে, ও বাবা হাতা, আচ্ছা এই যে হয়েছে।
খুব ছোট না, মানে বিয়ে হয়নি।
এবার আমি গ্যাসটাকে এই এই সব বেরিয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা। কফি, ও হো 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 হো, আমার অনেক ভাই বোনেরা আছে, তারা যে কি করছে দেখে। এই এই দেখো দেখো দেখো, ব্যাস। এবার এটাকে আরেকটু সাজুগুজু করব। আচ্ছা সামনে নিয়ে আসতে হবে ক্যামেরা। এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, হয়ে গেল। দিয়ে দিচ্ছি আবার কফি। এবার দিচ্ছি চকলেট সিরাপ। আমি আরেকটু দেখাবো গুঁড়ো দুধটা দিয়ে। এই এবার এই দেখো বন্ধুরা, দেখো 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 সামনের থেকে, এই দেখো আমি গুঁড়ো দুধটা দিয়েছি, একটু জাস্ট ওপরে সরসর পড়বে, তারপরে গুঁড়ো দুধটা দিয়ে এই সিরাপটা দেবে, জাস্ট ওপর দিয়ে দেখা যাবে, দারুণ লাগবে, মানে ওপরটা পুরো ভাসবে। তো যেহেতু আমার টাইম নেই, জোম্যাটো তারপরে সুইগি উকি মারছে, এর জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম এটা। এবার একটা জিনিস দেখাতে হবে, খাওয়া। সরি তোমাদের না দেখিয়ে নিচ্ছি।
ও হো হো, আমার বন্ধুর মুখটা দেখো, তোমাদের যদি দেখাতে পারতাম আমার বন্ধুর মুখটা কি করুণ ভাবে তাকিয়ে আছে আমার দিকে। ভাবছো একা খেয়ে নিচ্ছে, আমাকে দেবে না? না না বন্ধু, তোর জন্য আছে, করেছি তো বেশি করে। আহা হা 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 হা, আর একটু খাই। আহ দারুণ বন্ধুরা, দারুণ। এই পোড়া ভাবটা আনার জন্য তাহলে কি করতে হবে, ভাঁড়ের মধ্যে একটু গরম মশলা যেটা করেছি ওই গুঁড়োটা আর চিনি দেবে, ধোয়া উঠবে, আগুন বেরোবে, সেটা দেবে, একদম পুরো পোড়া গন্ধটা চলে আসবে, তাহলেই তো হচ্ছে তন্দুরি কফি। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেমন লাগলো একটু জানাবে। আর খুব খুব আনন্দ করো, ভালো ভালো খাও পুজোতে, ঘোরো, আনন্দ করো, ব্যাস আর কি। আর আমার পাশে থাকবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে। চলো টাটা, আমি লাইভে আসছি 8:30 9টা নাগাদ।